কামনা করতেছি।
আমি আপুকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপুর মাধ্যমে বাংলাদেশের হাজারো নারী যারা বিভিন্ন সেক্টরে অবহেলিত, আজকে ওনার এই অ্যাচিভমেন্টের মাধ্যমে এবং ওনার এই সাহসিকতার মাধ্যমে উনি যে প্রমাণ করছেন যে DXN একটা রিয়েল ডাইরেক্ট সেলিং কোম্পানি, এটা সবার জন্য উন্মুক্ত, হোক পুরুষ মহিলা যাই হোক না কেন। এবং DXN কিন্তু কমপ্লিটলি নারী বান্ধব বিজনেস, এটা আবারও প্রমাণ হয়েছে। তো আমি বিশ্বাস করি যে আমাদের দেশের নারীরা বিভিন্ন সেক্টর থেকে আপনারা আসেন, DXN এর সাথে যুক্ত হন এবং DXN এর সুন্দর প্ল্যাটফর্ম ব্যবহার করে নিজেকে একটা সিকিউর এবং নিজের ফ্যামিলির একটা সিকিউর লাইফ তৈরি করেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
তো লাস্ট আমরা কমেন্ট শুনতে যাচ্ছি, আমাদের 1,36,500 টাকা যে আর্ন করেছে আমাদের তাসলিমা আক্তার আপু, তার কাছ থেকে আমরা শুনতে যাচ্ছি।
কিভাবে করলেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Good morning DXN. আমি আজকে গর্বের সাথে বলতেছি, আসলে DXN প্ল্যাটফর্মে সম্পৃক্ত হয়ে আমি নিজেকে ধন্য। তো আসলে মেয়েদের জন্য এর সাথে বেস্ট কোনো প্ল্যাটফর্ম হতে পারে না। তো প্রতিটা ঘরে ঘরে আমার মতো যেন প্রতিটা আপু যেন DXN এর সাথে সম্পৃক্ত থাকে এবং এই সিকিউর এবং পর্দার মধ্যে থেকে খুবই রিল্যাক্সে কিন্তু ইনকাম করা যায়। তো সবাই যেন এভাবে আমার মতো কিন্তু এগিয়ে আসে এবং DXN এর এই যে অপরচুনিটি যেন সবাই নিতে পারে।
Thank you, thank you very much. Thank you সবাইকে। DXN Bangladesh private লিমিটেডের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। So Imran, anything you want to say? বলবা কিছু? আচ্ছা, thank you,
Thank you, thank you. Good morning, DXN. Good morning. DXN Bangladesh.
Number one.
DXN Bangladesh.
Number one.
Good morning.
Good morning.
Good morning.
Good morning.
Doctor Lim.
Number one.
Thank you.